এখন চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনন্য মামুন কালকে একটা ফেসবুক পোস্ট দিয়েছে এবং ফেসবুক পোস্টে তিনি কাজী হায়াতের পক্ষ নিয়েছেন এবং সাকিবিয়ানসদের এবং অবশ্যই তার সাথে রায়হান রাফি, মেহেদী হাসান এদের কিন্তু ইনসাল্ট করে একটা পোস্টটা দিয়েছে। দেখুন, এই যে কাজী হায়াত, তাকে কিন্তু গাড়িতে সেদিন কেউ আটকায়নি, তারা জাস্ট একটা বিক্ষোভ করছিল। সাকিবিয়ানসরা কিন্তু অবশ্যই আর কটা, উনি যে বলেছেন কিছু সংখ্যক সাপোর্টার্স, তো এইটা আমি বলবো যে সাকিবিয়ানস বলে যে কথাটাই আছে এবং গোটা মানে বিশাল বড় একটা ফ্যান বেস, শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াতে আছে, গোটা হোল ওয়ার্ল্ডে যে সাকিবিয়ানসরা আছে, যে তাদের এইভাবে ছোট করা কি মানে হলো? এবং যে কাজী হায়াত, তাকে কিন্তু গাড়ি থেকে কেউ নামতে পারেনি, তিনি নিজে থেকে নেমে কিন্তু তাদের চেঁচিয়ে প্রশ্ন অ্যান্সার দিয়েছিলেন এবং তার যে ছেলে উল্টো পাল্টা অনেক কথা বলেছে, তো তার পক্ষ নিয়ে যে করেছেন এবং এটা করার কি মানে হলো? আমি তো বলবো যে মানে শাকিব খানকে যে বলবো প্লিজ এনার সিনেমা যেন আর না করেন। আমার জানি না আমার কথা কত দূর অব্দি পৌঁছাবে, তো আমি তো এটা চাইবো যে এরকম ডিরেক্টরের, দেখুন এই ডিরেক্টর কিন্তু দরদ করেছিল, সেই দরদকে বলেছিল প্যান ইন্ডিয়া, মানে প্যান ইন্ডিয়াতে রিলিজ করবে, কিন্তু মানে প্যান ইন্ডিয়া সিনেমা তো আমাদের ইন্ডিয়াতে যেমন সময় রিলিজ করলো, মানুষ কিন্তু বেশি জন দেখতে পায়নি। তো এই যে অনেক দরদ নিয়ে যেটা বললো যে দরদ আজকে কোথায়, দরদের থেকে অনেক ভালো সিনেমা অনেক বিশাল বিশাল মাপে হচ্ছে এই বরবাদ, কিন্তু এই সময় অন্তরাত্মাকে এর মাঝে ঢুকিয়ে দেয় এবং একদিনে সবকটা পরপর রিলিজ করিয়ে দেয়, মানে কোথাও যেন সাকিবিয়ান মানে শাকিব খানের সাথে শাকিব খানের একটা যুদ্ধ লাগিয়ে দিচ্ছে, এটা কিন্তু একদমই মানতে পারা যাচ্ছে না। এবং আমি শাকিব খানের যে মানে ফেসবুক হ্যান্ডেল, সেখানেও দেখছি কোথাও অন্তরাত্মাকে নিয়ে কিন্তু কোনো পোস্ট নেই, সব কিন্তু বরবাদ নিয়ে। এবং বরবাদ অবশ্যই একটা বিশাল বড় সিনেমা, তার মানে অন্তরাত্মা কি ভালো সিনেমা না? অবশ্যই অন্তরাত্মা ভালো সিনেমা। এবার সাকিবিয়ানদের মধ্যে, সাকিবিয়ান যারা ফ্যান আছে, সেই সাকিবিয়ান তাদের মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে যে দুটো সিনেমা, তারা এবার কোন সিনেমাটা দেখবে? অবশ্যই তারা আগে বরবাদ দেখবে, তারপর তারা অন্তরাত্মা দেখবে। কিন্তু এই সময় অন্তরাত্মাটা রিলিজ করার কোনো মানে ছিল? এই যে একদিনে পরপর সব পোস্ট করে দিচ্ছে, কোথাও যেন বরবাদটাকে ছোট করার চেষ্টা করছে। এবং সেখানে রায়হান রাফিকেও কিন্তু একটা ইনসাল্ট করা হয়েছে, মেহেদী হাসানকে ইনসাল্ট করা হয়েছে। তো এটার মানেটা কি? মানে আমি তো বলবো যে এইরকম ডিরেক্টর না থাকাই, মানে এরম ডিরেক্টরের যত সিনেমা বয়কট সবার করা উচিত। কেননা এরম ভাবে এটা যদি শাকিব খানকে এটা তো ইনসাল্ট করা হলো, এটা আমার মতে, তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভীষণ বাজে লাগছে, ভীষণ বাজে লাগছে, কেননা বলছে এত করে কি হলো, সেই তো না মানে কেটে দিল। তো এই কেটে দেওয়াটা অবশ্যই উচিত হয়নি, আরো খানিকক্ষণ আরো বেশি প্রডিউসারকে আরো লড়াই করা উচিত ছিল, কিন্তু প্রডিউসার আগে থেকেই সারেন্ডার করে দিয়েছে। সেখানে শাকিব খানের কিছু করার নেই, সেখানে সাকিবিয়ান্সদের কিছু করার নেই, তারা কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছিল।
যদি এখান থেকে প্রডিউসাররা আগে থেকেই সমঝোতা করে না, সেখানে তো কিছু করার নেই। তো সাকিবিয়ানসদের এখানে ছোট করে কোনো লাভ নেই, বা শাকিব খান এখানে কিচ্ছু করার নেই। শাকিব খানেরও বুঝে যাচ্ছে, অনেক কিছু বুঝে যাচ্ছেন। এটা আমার তো মনে হয় যে এই যে পলিটিক্সটা করা হচ্ছে আজকে, সেই পলিটিক্সটা কিন্তু আস্তে আস্তে সবই বুঝতে পারছে। কিন্তু এই মুহূর্তে দুটো সিনেমা রিলিজ করলে কিছু করার নেই। তো সবাই এখন সাকিবিয়ানদের মনে কি ক্ষোভ নেই? অবশ্যই ক্ষোভ আছে। তো অবশ্যই এরম ধরনের ডিরেক্টরকে বয়কট করা উচিত এবং শাকিব খানেরও উচিত এরম ডিরেক্টরের আর যেন নেক্সট কোনো সিনেমা না করা। এটা অবশ্যই আমার মত, তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক কিন্তু দিয়ে যাবে। এখনকার মতো টাটা।